সব কিছুর একটা সময় থাকে। প্রবাবলি আমি যখনই ছোটোবেলা যখন আমি ক্রিকেট খেলা শুরু করলাম, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতাম, আমি সবসময় আল্লাহর কাছে একটা জিনিস দোয়া করতাম যে আল্লাহ, আমি এমন সময় ক্রিকেটটা ছাড়ি যেখানে মানুষ আমাকে এসে বলতে হবে যে তুই আরেক বছর খেলতে পারতি, আরও দেড় বছর খেলতে পারতি। So this is what I always wanted and I had that opportunity. Yes, Champions Trophy was a big decision for me, specially আমার ছেলের জন্য আমি কথাটাও বলছি, because he has somehow got interest, a lot of interest about cricket, so he wanted to see me. But I thought every মানে ওই গ্যাপটা যদি না হইতো আমার জন্য, specially the two thousand twenty three incident, তারপরে যে গ্যাপটা হয়েছে, ওই গ্যাপটা না হলে প্রবলি আমি কন্টিনিউ করতাম। I thought I can have easily played another year, year and half, but যেহেতু ওই গ্যাপটা যখন হয়ে গেছে, there are lot of ifs and buts comes to your mind. হ্যাঁ, আমি হয়তোবা যে ধরনের আমার ক্যারিয়ারটা ছিল, আমি খেলবো খেলবো না, ভালো করবো করবো না, এসব নিয়ে আমি কোনো সময় ভাবতাম না। আমার ভাব আমার ভাবনা ছিল যে আমি কীভাবে করে আমার পারফরমেন্সটা উপরে নিয়ে আসতে পারি, আমি কীভাবে করে আরও বেটার হইতে পারি। বাট এই গ্যাপের পর যখন আমি কাম ব্যাক করতাম, things could have been very different. So সব কিছু চিন্তা করে অ্যান্ড then যেটা আপনাকে প্রথমেই বললাম যে I wanted to finish my career at least a year, a year and half early, so that at least I have that respect towards everyone. ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক, বাট আমার কাছে মনে হয় যে আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি, ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে দুশো বিশ পঁচিশ চেস করতে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যে লাস্টের তিন চার ওভার আমাদের যে বলারগুলো বল করেছে, এটা অসাধারণ ছিল। আমরা খুব বেশি বাউন্ডারি দিই নাই, খুব বেশি রানও দিই নাই, তো ওটা বিশটা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। আমরা যখন ড্রেসিং রুমে যাই, আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are twenty short, আর যে ধরনের উইকেট আমরা যদি ভালো স্টার্ট হয়, it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না, আমরা যদি ছয় ওভারের মধ্যে পঞ্চাশের মধ্যে থাকি, will be always in the game because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, uh, but uh, it's also I give a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি যে ধরনের প্লেয়ার, আমি যখন কুইক স্টার্ট পাই, আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা ইনিংসটা হয়েছে। স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে দশ বারো রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় was the turning point.
Fortune Barishal.
নেক্সট প্ল্যানটা কি?
না না, ভেরি গুড কোয়েশ্চেন। কারণ আমার কাছে মনে হয় যে এই যে এত কষ্ট করে একটা ফ্যান বেস তৈরি করেছি আমরা, আর এই জিনিসটাই কিন্তু ফার্স্ট bpl থেকে সবাই চাইতো যে একটা ফ্র্যাঞ্চাইজের একটা ফ্যান বেস ক্রিয়েট হোক। এখন আপনি যদি আইপিএলের সাথে, আমি আইপিএলের উদাহরণ একটা দিই, দেখেন ওই নিয়মটা কোনো সময় চেঞ্জ হয় না। ওই যে কোর প্লেয়ার্সরা কিন্তু সবসময় ওই টিমগুলোয় রয়ে যায়। হ্যাঁ ঠিক আছে যে তিন বছরের সার্কেল শেষ হয়ে গেছে, আরও পাঁচ বছরের সার্কেলটা আসবে, বাট এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে ওর কোর প্লেয়ারকে রিটেন করার অপশানটা অবশ্যই দেওয়া উচিত। হ্যাঁ, রিটেন যদি আপনি একটা করেন তাহলে তো আপনার পুরা এতদিন ধরে যে জিনিসটা আপনি গড়ে তুলেছেন পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। অ্যাটলিস্ট যদি পাঁচটা, ছয়টা বা চারটা, মিনিমাম অফ ফোর যদি রিটেন করার সুযোগটা দেয়, তাহলে হবে কি ওই যে ফ্যান বেসটা তৈরি হয়েছে এটা আরও গ্রো করবে, প্লেয়াররাও ওই ফ্র্যাঞ্চাইজিতে খেলতে কমফোর্টেবল ফিল করে। So I really really hope যে যখন এই নিয়মকানুনটা ওনারা করবেন নেক্সট ইয়ারের জন্য, এই জিনিসটা যেরকম ওনারা মাথায় রাখুন। এখন প্রবলেম যে জিনিসটা হয়ে যায় যে ওনার্স চেঞ্জ হয়ে যায়, let's say চিটাগংয়ের এই বছর একটা ওনার্স, নেক্সট ইয়ার আরেকটা ওনার্স, বাট এটাতেও টিমটা তো একই থাকতেছে, টিমের প্লেয়াররাও তো একই থাকতেছে। সো ওনার চেঞ্জ হোক বা না হোক, অন্য কেউ আসুক না আসুক, কেউ যদি চিটাগংয়ে রিপ্রেজেন্ট করে থাকে, they should be allowed to retain from their squad. And তাদের যদি ইচ্ছা হয় যে রিটেনই করবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট জাস্ট ওনার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অন্য টিমগুলো সাফার করবে, that is not right. So আমার কাছে মনে হয় at least minimum of six প্লেয়ার্সকে রিটেনশনশিপ যদি দেয়, তাহলে এই ধরনের ফ্যান বেস আপনারা যা দেখছেন এটা আরও গ্রো করবে।